silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। PM kisan সম্মান নিধি আচনির আপনি যদি একজন হিতাধিকারী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে। এদিকে PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখ অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে দেশের অনেক কৃষকদের নাম PM kisan সম্মান নিধি যোজনার লিস্ট থেকে কাটা হয়েছে। অর্থাৎ দেশের অনেক কৃষকেরা PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা লাভ করিবেন না। PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং যে সকল কৃষকদেরকে PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে নাম কাটা হয়েছে, কৃষকদের নাম PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে কেন কাটা হয়েছে, বিস্তারিতভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারিবেন। যার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকিবেন। তার সঙ্গে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং যে সকল কৃষকদেরকে PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে, যে সকল কৃষকেরা ভুয়ো কৃষক সেজে বছরে PM kisan সম্মান নিধি যোজনার 6000 টাকা করে লাভ করে থাকে, তাদের নাম PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে এবার কেটে দেওয়া হবে। অর্থাৎ দেশের অনেক কৃষকেরা রয়েছেন যাদের ক্ষেত কৃষি না থাকা সত্ত্বেও ভুয়ো নথিপত্র দিয়ে PM kisan সম্মান নিধি যোজনার টাকা লাভ করে থাকেন। এই সকল কৃষকদেরকে PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। তার সঙ্গে তাদের উপরে অ্যাকশন নেওয়া হবে বলেও কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এখনো পর্যন্ত যে সকল কৃষকেরা PM kisan সম্মান নিধি যোজনার যোগ্য নয়, তারা PM কিষানের অফিসিয়াল সাইটে গিয়ে সিলিন্ডার করে নিতে পারবে। এদিকে যে সকল কৃষকদের এবার PM kisan সম্মান নিধি যোজনার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে, তার কারণ হলো দেশের অনেক কৃষকদের PM কিষানের eKYC-র সময়ে তাদের জাল নথিপত্র ধরা পড়ে গিয়েছে, যার ফলে এবার এই সকল কৃষকেরা PM kisan সম্মান নিধি যোজনার 17 নম্বর কিস্তির টাকা লাভ করিবেন না। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে PM কিষানের 17 নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখ অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে। আগামী 18 জুন দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে PM কিষানের 17 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ দেশের যে সকল কৃষকেরা PM kisan সম্মান নিধি যোজনার তালিকায় রয়েছেন, তারা আগামী 18 জুন PM কিষানের 17 নম্বর কিস্তির টাকা লাভ করিবেন। আপনারা PM কিষানের 16 নম্বর কিস্তির টাকা লাভ করেছেন নাকি কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।